নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে সেদ্ধ ভাতের একটা রেসিপি করে দেখাচ্ছি। দেখুন, তার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এর মাপটা আমার মুঠের এক মুঠো চাল নিয়েছি আমি, আর এক মুঠোর থেকে সামান্য একটু কম আমি নিয়েছি সোনা মুগ ডাল। এটাকে ভালো করে জল 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে একটুখানি মিনিট 20 মতো একটু ভিজিয়ে রাখতে হবে, তাহলে কি হয় ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমরা সবসময় তো তেল ঝাল মশলা অনেক সময় খেতে ইচ্ছা করে না, সেরকম দিনে যখন ইচ্ছা করবে না এরকমভাবে সেদ্ধ ভাত বানিয়ে নেবেন। ডাল আর চাল একসাথে মিক্সড করে সব সবজি দিয়ে দেখবেন সত্যি খেতে খুব ভালো হয়। দেখুন, আমি যে চালটা আর ডালটা নিয়েছিলাম ওটা আমি মিনিট 20 ভিজিয়ে রেখেছিলাম। আমি এরকম একটা কড়াইতে রান্না করব বলে আমি দিয়ে দিয়েছি এখানে। আপনারা যদি প্রেশার কুকারে রান্না করেন সেক্ষেত্রে প্রেশারেও করতে পারেন, আর প্রেশারে করলে 3টে সিটি দিলেই হয়ে যাবে, আর কড়াইতে করলে একটু সময় লাগবে। এবার এখানে আমি কিছু সবজি অ্যাড করছি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি একটু বেগুন দিলাম, মিষ্টি কুমড়ো দিচ্ছি, একটু আলু দিচ্ছি, ঝিঙে দিলাম, রাঙা আলু দিচ্ছি, পটল দিতে পারেন, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি এই সময় দিয়ে দিই। ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি ঢাকা দিয়ে। হতে ধরুন এই 20 মিনিট মতো এটা টাইম লাগবে, যেহেতু ভেজানো ছিল আগে সেই জন্য। ভাতটা করে এনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিনিট 12 বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এটা পুরো আমার হয়ে গেছে। আর প্রেশার কুকারে দিলে তো ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। চলুন এবার এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার সেদ্ধ ভাতের রেসিপি। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু করে ঘি। আপনারা অবশ্যই কিন্তু এটা বানাবেন, আপনারা যে কোনো দিনই এটা বানিয়ে খেতে পারেন, সত্যিই খুব সুস্বাদু খেতে হয়। আপনাদের কেমন লাগলো এটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।